বিশ্বকবি রবীন্দ্রনাথ, তোমার কবিতার দাম এরা কেউ দেবে না গো। এই সমস্ত আত্মসুখ সর্বস্ব মানুষগুলোর জন্যে ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল। আর আমাদের যৌথ পরিবারগুলো, স্নেহ মায়া মমতা ভরা সংসারগুলো আজ ভেঙে খান খান হয়ে গেল। আমাদের সুখ শান্তির সংসারটাও আজ ভেঙে গেল। ওরা থাকলো আলোর পৃথিবীতে, আর আমরা চললাম রাতের গভীরে।
নেই কোথাও ভালোবাসা, স্নেহ করুণার প্রীতির ভাষা। নেই কোথাও ভালোবাসা, স্নেহ করুণার প্রীতির ভাষা। সবাই যে আজ আর টাকার গোলাম, অর্থই বড় মানুষের পরাজ ভাই বোন, সংসারে পরিজন সবাই নিজে নিজে।
বড় খোকা! শালা শালা গাছেরও খাবে আবার তলারও ঘুরবে। যাক, আমার হেডলিস্টে এখন দুজন নারী, চেতনা আর কল্যাণী। শুনেছি কল্যাণী আজ সন্ধ্যাবেলায় মা কালীর মন্দিরে পুজো দিতে যাবে, আর সেখানেই ঘটবে একটা সিনেমার মতো ঘটনা। কাউকে বলবেন না, শুধু দেখতে থাকুন। আগে আগে হোতা হ্যায় ক্যা।
মল্লিকা, শাঁখা সিঁদুরে এত মোহ।
মোহ নয়, মোহ নয় গো লেখক বাবু, হিন্দু মেয়েদের এটাই তো একমাত্র অবলম্বন। এই অবলম্বনকে সারাটা জীবন তারা আঁকড়ে ধরে বসে থাকে। কথা কি জানো লেখক বাবু, হিন্দু নারীদের পতি হলো একমাত্র দেবতা।
তাহলে সেই প্রতিদেবতাকে উঠতে বসতে এত খোঁচা দাও কেন? তাতে দেবতার কষ্ট হয় না বুঝি?
দেব না, আর আমি তোমাকে কোনো দিন কষ্ট দেব না।
মল্লিকা,
তবে তুমি আমাকে একটা কথা দাও।
কথা?
হ্যাঁ, তোমার এই উপন্যাসে শুধু আমার কথাটা লিখবে।
লিখবই তো, তোমাদের সবাইকে নিয়ে তো আমার ওই উপন্যাস লেখা।
তোমার কোনো আইডিয়া নেই গো। আমি বলেছি শুধু আমার কথাটা লিখবে, আর কল্যাণীর নামটা কেটে বাদ দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার উপন্যাসে কল্যাণীর নামটা আমি কেটে দেবো। এবার ঠিক আছে।